ওয়ালাইকুম সালাম। কাজগুলা করছিলেন?
কি করছি?
কাজগুলা বের করেন, সবগুলা দেখি।
এগুলা আমার কাজ।
জি।
এটা একটা।
জি, এটা হয় নাই, দাঁড়ান লাইন না।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন। এটা এটা বাদ দেন বস। আমি আজকে আজকে যে ভিডিও দিছেন না,
হ্যাঁ,
এই যে ওটা দেখে পরে এটা প্র্যাকটিস করছি, এটা কি হয়েছে?
কোনটা এটা?
কি?
হ্যাঁ, এটা তো হয় নাই।
তাহলে?
না, এই লাইন কন্ট্রোল এই লাইন পারপেন্ডিকুলার করবেন।
আচ্ছা, আমার এই সিরিয়ালে পারপেন্ডিকুলার লাইন আসে না কে?
এটা আসে না, ওই হাতের উপরে থাকে আর কি, আপনি কাটটা ফেলেছেন।
হ্যাঁ, আমার হাতের উপরে থাকে।
এই এই লাইন কন্ট্রোল, এই যে এটা ভার্টিক্যাল দিয়ে লেছেন, ভার্টিক্যাল হবে না। এই লাইন কন্ট্রোল এই লাইন পারপেন্ডিকুলার, এই লাইন কন্ট্রোল এই লাইন, এই পারপেন্ডিকুলার।
ও। ও
তারপরে এটা একটা শেষ হয়েছে না তো, এটা তো শেষ হয় নাই ভাই, শেষ হোক আগে।
আচ্ছা, আরেকটা জিনিস, একটা জিনিস হ্যাঁ,
এটা একটা ডাইমেনশন দিবেন,
কি?
কাজের সৌন্দর্য আছে না, কমপ্লিট হইতে হবে। এরপরে বলেন কি সমস্যা?
যেমন আমি এটা জুম করলাম, এর নিচে চলে গেল, উপরে নিয়ে আসা যাবে?
এখন আপনি হারাই ফেলছেন মনে করেন,
হ্যাঁ।
কিবোর্ডে যে সবচেয়ে বড় বাটন স্পেস বাটন, ওটাতে ক্লিক করবেন।
হ্যাঁ।
এটাতে ক্লিক করে নর্মাল টুল দেবেন, এখানে ক্লিক করবেন, এই যে নর্মাল টুল, আবার ক্লিক করবেন, এখানে নর্মাল টুল দেবেন।
আচ্ছা, মানে আমি এমনিতেই মনে জুম করে আমি এই জায়গা কথার কথা এই জায়গাটা আমি দেখতে চাই জুম করে, কিন্তু নিচে চলে গেল, আমি আর উপরে তুলতে পারবো না।
মাউসের যে হুইলটা ওইটা ঘুরাবেন, ঘুরালে সামনে আসবে।
তো ঘোরালে তো নিচে চলে যায়, উপরে উপরে উঠান যাবো না। জুম জুম
উল্টা দিকে ঘুরাইবেন এটা বোঝেন না, গাড়ি পিছনের দিকে যায় আবার সামনের দিকে নিতে হলে কি করতে হবে?
ওই তো জুম আউট হইতেছে, কিন্তু আমি জুম করে দেখবো আমি উপরে।
জুম করে দেখবেন বলতে জুম করবেন, এই যে জুম।
হ্যাঁ, জুম করলাম আমি, কিন্তু যে কোনো একটা কোনা দেখতে চাই।
হ্যাঁ, কোন কোনা দেখতে চান? যে কোনা দেখতে চান ওই কোনায় মাউসের পয়েন্ট ইয়া নেবেন, কার্সর নেবেন। এই যে এই পয়েন্ট দেখতে চান এখানে ক্লিক করবেন।
আহ
এরপরেরটা বার করেন, এখানে দুইটা ছিল, আরেকটা গো ভাই বার করেন, এগুলো একবারে তো বার করে এলাম না, ওপেন করলে সমস্যা কি সবগুলো?
কিভাবে করে?
কোনটা ওপেন করেন, এটা তো দেখলাম, এরপরেরটা বার করেন। হুম, এটা হয়েছে, হ্যাঁ এটা হয়েছে,
আচ্ছা, হয়েছে।
এটা তো কিছুই হয়নি। এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট হরিজন্টাল করবেন। এখন এইটা কন্ট্রোল এইটা ইকুয়াল করবেন, ইকুয়াল করবেন। সেম এইটা যখন কোনো জায়গায় ডাইমেনশন দেওয়া থাকবে না তখন বোঝা যাবে যে এটা কোনোটার সাথে ইকুয়াল আছে, ইকুয়াল হবে। এরপরে আপনি এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল হবে, এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট
ঠিক আছে।
ভার্টিক্যাল হবে। তারপরে মনে করেন এইটা কন্ট্রোল এইটা ইকুয়াল হবে, তারপর হচ্ছে আপনি এইটা কন্ট্রোল এইটা
ইকুয়াল।
ইকুয়াল হবে। তারপরে দেখেন এই লাইন কন্ট্রোল এই লাইন
তার মানে ডাইমেনশন যদি না দেওয়া থাকে তার মানে বুঝবো যে কোথাও পুরো কোনোটার সাথে এটা ইকুয়াল করা আছে, তাই তো?
ইকুয়াল করা আছে, যেটা যেটা সমান না বোঝা যায় ওইটার সাথে ইকুয়াল।
জি। কি বোঝা যায়, তাহলে বুঝে নিব যে এটার সাথে কোনো জায়গায় ইকুয়াল করা আছে।
এখন এই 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 লাইন কন্ট্রোল এইটা
ইকুয়াল হবে।
ইকুয়াল করবেন। এরপরে হচ্ছে আপনার এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল করবেন। এরপরে আপনার এই লাইন কন্ট্রোল এই লাইন ইকুয়াল করবেন।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি বুঝছি।
তারপরে হচ্ছে আপনি এই পাশেরটাও সেম করবেন। এই পাশেরটা হচ্ছে আপনার এইটা কন্ট্রোল এইটা প্যারালাল করবেন, এটা কন্ট্রোল এটা প্যারালাল করবেন। এই এখন এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল করবেন।
না না,
বুঝতে পারছেন?
জি বুঝছি।
এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট হরিজন্টাল করবেন। হরিজন্টাল নিচ্ছে না, তাইলে দেখবেন এটা কি করে। এই যে দেখেন, এখন শুধু ডাইমেনশনটা দিলে হবে।
হ্যাঁ।
এইটা কন্ট্রোল এটা ইকুয়াল করবেন। এখন এইটা কন্ট্রোল এটা ইকুয়াল করবেন। বুঝছেন?
জি।
তারপর এটা বার করা,
কত? ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন এটা বড় ছোট আছে, এই লাইন কন্ট্রোল এই লাইন কন্ট্রোল এই লাইন ইকুয়াল করবেন। এই ইকুয়াল নিচ্ছে না, কারণ কি আমি যদি এইটা কন্ট্রোল এইটা এই দুইটা ইকুয়াল করি এটা হয়েছে। তাহলে এটা কন্ট্রোল এইটা ইকুয়াল করব, এইটা কন্ট্রোল এটা ইকুয়াল, বুঝতে পারছেন?
জি।
এখন এনার সমস্যা কি? এটা সমস্যা হচ্ছে এই পয়েন্ট কন্ট্রোল এই সেন্টার লাইন কন্ট্রোল এই পয়েন্ট সিমেট্রিক, সিমেট্রিক, এই
হ্যাঁ, এই সিমেট্রিকটাই আমি খুঁজে পাইনি।
বুঝলেন? সিমেট্রিক মানে এই লাইন থেকে এটা যতটুকু দূরে এই লাইন থেকে এটা ততটুকু।
থেকে কত দূর?
এই পয়েন্টে ক্লিক করবেন, প্রথমে পয়েন্টে ক্লিক করবেন, কন্ট্রোলে চাপ দিয়ে ধরবেন, এই সেন্টার লাইন এই পয়েন্ট, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ জি
তারপরেরটা বার করেন, এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট হরিজন্টাল, বুঝতে পারছেন?
জি।
এই জায়গা ভুল হয়েছে, এগুলো আমি একবার না করছি যে হরিজন্টাল হবে না, এগুলো সবসময় ট্যানজেন্ট হবে। এটা কন্ট্রোল এটা ট্যানজেন্ট, এটা একটা মোটর পুলি, এই পুলিটা এভাবে ঘুরে এভাবে আসবে, এই যে এই জায়গা ভুল করে বলেছে।
টেনশন টেনশন। হ্যাঁ, ও বুঝতে পারছি। তার মানে আমার মতো করে আমি কানেক্ট করে দিলেই হবে না, টেনজেন্ট করে দিতে হবে।
জি, এটা কন্ট্রোল এটা ট্যানজেন্ট,
টেনজেন্ট।
তারপর হচ্ছে আপনার এটা ডিলিট করবেন, এটা কন্ট্রোল এটা ট্যানজেন্ট,
টেনজেন্ট।
এদিকেও সেম ভুল করছেন, হরিজন্টাল ডিলিট করবেন, এটা কন্ট্রোল এটা ট্যানজেন্ট, এবার
মানে যে রেডিয়াসে আছে সেই রেডিয়াসে এই লাইনটা নিয়ে নিছে, তাই তো?
এটা কন্ট্রোল এটা ট্যানজেন্ট করবেন। এখানেও ভুল করছেন, এই যে এই লাইনটা সেন্টার লাইন দিবেন, এটা কি সেন্টার লাইন আছে? হ্যাঁ সেন্টার লাইন আছে। এরপরেরটা বার করেন,
মানে এটাও ভুল হয়েছে, এটা টেনজেন্ট করতে হবে।
জি, এগুলা সব ঠিক করবেন। এই পয়েন্ট কন্ট্রোল, এই পয়েন্ট হরিজন্টাল হয়েছে, তাহলে এই পয়েন্ট কন্ট্রোল, এই সেন্টার লাইন কন্ট্রোল, এই পয়েন্ট, এটা করবেন হচ্ছে আপনি সিমেট্রিক।
সিমেট্রিক, হ্যাঁ।
আর এগুলো ভুল হয়েছে, সব ঠিক করবেন,
আচ্ছা, এটা টেনজেন্ট করতে হবে।
টেনজেন্ট করবেন। এই লাইন কন্ট্রোল, এই লাইন ট্যানজেন্ট,
টেনজেন্ট।
এই লাইন কন্ট্রোল, এই লাইন ট্যানজেন্ট। তারপরেরটা বার করেন।
আর নাই।
আচ্ছা, তাহলে আমরা কি পর্যন্ত শিখছিলাম?
তেরো আঠারো।
আমরা শিখছি হচ্ছে আপনার লাইন, লাইন শিখছি, রেক্ট্যাঙ্গুলার শিখছি, তারপর হচ্ছে আপনার সার্কেল শিখছি। তাহলে এখন আমরা শিখব স্লট, আর্ক আর হলো পলিগন। তাহলে স্লট হচ্ছে আপনার
আচ্ছা বস, একটা প্রশ্ন।
যে
অটোক্যাডে যেমন শর্টকাট কি চাপি, এটা কি কোনো শর্টকাট কি আছে?
না, এখানে এগুলা ব্যবহারের প্রয়োজন নেই,
প্রয়োজনে আছে কি না?
আছে আছে শর্টকাট কি আছে,
আহ,
কিন্তু এখানে তো ভ্যারাইটি টুলস আপনি কিভাবে ব্যবহার করবেন।
জি বুঝছি। জি, একটা জিনিস আহ, এ-
যেমন এখানে স্লটের মধ্যে অনেক প্রকারের আছে, আপনি যদি আপনি স্লট লেখেন এগুলো আসবে না।
আহ, আহ, বুঝছি।
এখানে প্রথম হলো স্ট্রেট স্লট, এটা ক্লিক করলেন, এখানে আরেকটা ক্লিক করলেন, এ আরেকটা ক্লিক করলেন। এরপরটা হচ্ছে আপনার সেন্টার স্ট্রেট স্লট, মানে কি সেন্টার থেকে দুই দিকে যাবে। এই যে সেন্টারে ক্লিক করলাম, সেন্টার থেকে দুই দিকে গেছে।
বুঝে গেছি। সমান ভাবে গেছে তো?
এরপর জি, এরপর হচ্ছে থ্রি পয়েন্ট আর্ক স্লট, এটা ক্লিক করলেন, এটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন, এটা ক্লিক করলেন। তাহলে এটা এটা পার্থক্য কি, এটা দুইটা আর্ক আর এটা সবগুলো আর্ক।
হ্যাঁ, সবগুলো।
আর এটা হচ্ছে সেন্টার পয়েন্ট আর্ক স্লট, এটা ক্লিক করলেন, এটা ক্লিক করলেন, ডাইনে অথবা বামে যে কোনো একদিকে ঘুরাইয়া আবার আরেকটা ক্লিক করবেন, তারপরে গ্যাপ সৃষ্টি করে একটা ক্লিক করবেন। বুঝতে পারছেন?
জি।
তাহলে এটি ডাইমেনশন কিভাবে দিবেন, মনে করেন এই একটা লাইনে ক্লিক করলেন, মনে করেন একশো দিলেন, এরপরে মনে করেন এই আর্কের একটা মান দিলেন তিরিশ দিলেন, এখন আপনি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হরিজন্টালি একটা মান দিবেন, ধরেন মনে করেন একশো দিলেন, বুঝতে পারছেন?
জি। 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 জি।
এই পয়েন্ট আর এই পয়েন্ট, এখন ভার্টিক্যালি আপনি একটা মান দিলেন একশো দিলেন, এই তাহলে একটা ফুললি ডিফাইন হয়ে গেল। আমি এখন কি করলাম, এইটা কন্ট্রোল এইটা ইকুয়াল বানাই দিলাম, এই ইকুয়াল করলাম। এরপরে আপনি মনে করেন এই লাইন কন্ট্রোল এই লাইন ইকুয়াল বানাই দিলাম, এই মেক ইকুয়াল দিলে আপনি দোনোটা একসাথে ইকুয়াল হয়ে যেত।
কিন্তু সব একসাথে হয়ে গেল।
জি, এখন আমি কি করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ডাইমেনশন দেবেন, মনে করেন একশো দিলেন, এই তাহলে আপনি দুইটা ফুললি ডিফাইন হলো। এরপরে মনে করেন এই আর্কের একটা মান দিলেন, যদি মনে করেন এই আর্কটাও আপনি মান দিবেন না, তাহলে এই আর্ক কন্ট্রোল এই আর্ক
হ্যাঁ।
আপনি যদি ইকুয়াল করে দেন, এই এখন আপনি কি করলেন, এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল করলেন, এই
ভার্টিক্যাল। জি।
ঠিক আছে। এখন কি করলেন, এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল করলেন, এই
জি। জি।
এখন আপনি কি করলেন, এই এই অরিজিন থেকে এটা একটা আপনি ডিস্টেন্স দিয়ে দিলেন, মনে করেন একশো দিলেন, এই এরপরে এটা কি করলেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ডিস্টেন্স দিলেন, এই মনে করেন একশো দিলেন। এখন আপনি এই পয়েন্ট এই পয়েন্ট এটা ডিস্টেন্স দিলেন ভার্টিক্যালি, মনে করেন একশো দিলেন, এই এখন এটা ফুললি ডিফাইন হয়েছে। এখন আমি আবার এটাতে আসলাম, এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট ভার্টিক্যাল করলাম, এই এই পয়েন্ট কন্ট্রোল এই পয়েন্ট আমি হরিজন্টাল করলাম, এই ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমি মনে করেন এই আর কন্ট্রোল এই আর ইকুয়াল করলাম, এই
জি। জি।
তারপরে কি সমস্যা, এবার ধরে টান দেব, উপরে নিচ যাচ্ছে। তাহলে আমি যদি মনে করেন এই পয়েন্টের সাথে এই পয়েন্ট হরিজন্টাল করে দিলাম, এই
হুম।
এখন আমি যদি এই উপরের পয়েন্টের সাথে এই পয়েন্ট ভার্টিক্যাল করে দেই তাহলে হয়ে যেতেছে, এই বুঝতে পারছেন? তাহলে এটা নিচের পয়েন্টের সাথে এই নিচের পয়েন্ট আমি হরিজন্টাল করে দিই, এই।
জি।
এটা নিচ্ছে না, তাহলে আমাকে এখন দেখতে হবে কি প্রবলেম। তাহলে আমি এই পয়েন্টটা ধরে টান দিই, ঠিক আছে।
জি
এই এখন আমি জাস্ট এই পয়েন্ট আর এই পয়েন্ট একটা ডিস্টেন্স দিলে, ডাইমেনশন দিলে হয়ে যাবে। মনে করেন নব্বই দিলাম, এই ক্লিয়ার।
জি।
তারপরে আমরা শিখব কি আর্ক,
বস আমার এই ক্লাসটা ভিডিও কি দিবেন না?
পা দিয়ে দেব। তাহলে আমি এই বরাবর লাইন নিলাম, এভাবে লাইন নিলাম, এ বরাবর একটা লাইন নিলাম, তারপরে মনে করেন এই বরাবর একটা লাইন নিলাম, এই লাইনের একটা ডাইমেনশন দিলাম মনে করেন একশো। আমি এই লাইন আর এই লাইনে একটা ডিস্টেন্স দিলাম একশো। এই লাইনটার একটা মান দিলাম মনে করেন তিরিশ। এখন আমি এই লাইন কন্ট্রোল এটা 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 ইকুয়াল করলাম সবগুলো,
হুম, সমান হয়ে গেল।
এই বুঝতে পারছেন? তাহলে আর্ক হচ্ছে আপনি তিন প্রকার।
জি,
কয় প্রকার?
তিন প্রকার।
যেমন মনে করেন প্রথম দুই নম্বর আর্কটার কথা যদি আমরা চিন্তা করি, এটার নাম হচ্ছে ট্যানজেন্ট আর্ক। ট্যানজেন্ট আর্কটা কি? ট্যানজেন্ট আর্কটা হচ্ছে আপনার মনে করেন ফিক্সড, আপনি চাইলে এটা ডাইমেনশন দিতে পারবেন না, এটা ফিক্সড হয়ে থাকবে।
ঠিক, যা হবে তাই।
তার মানে হচ্ছে এই আর্কের মান হচ্ছে রেডিয়াস হচ্ছে পনেরো বিশ, আর ডায়া হচ্ছে আপনার চল্লিশ। ডায়াটা কোনটা?
হ্যাঁ,
এই পয়েন্ট থেকে এই পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে চল্লিশ, কিন্তু এটা আপনি পরিবর্তন করতে পারবেন না।
ঠিক
কিন্তু আপনি সিদ্ধান্ত নিলেন যে আমি এটা পরিবর্তন করতে চাই। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে আপনি থ্রি পয়েন্ট আর্ক ইউজ করতে হবে।
হ্যাঁ,
ধরেন আপনি এই পয়েন্টে ক্লিক করলেন, এই পয়েন্টে ক্লিক করলেন, এখন মনে করেন এটা আপনি মান দিতে পারবেন, মনে করেন চল্লিশের নিচে দিতে পারবেন না, চল্লিশের উপরে যাইতে হবে, পঁয়তাল্লিশ দিন। বুঝতে পারছেন?
গ্যাপ যা আছে তার চেয়ে
জি,
এনে ডিস্টেন্সটা, এনে ডিস্টেন্স যা আছে তার চেয়ে বেশি দিতে হবে।
এটা ডিস্টেন্স কাউন্ট করে না, এটা রেডিয়াস কাউন্ট করছে।
ও রেডিয়াস।
জি। এরপর হচ্ছে আপনার centre point arc. Centre point আর্কটা কি? এটা তিনশো ষাট ডিগ্রি হবে না, এক ডিগ্রি হলেও আপনি কম ইউজ করতে হবে। অর্থাৎ আপনি একটা রাউন্ড সার্কেলের চেয়ে যদি একটু কম আর্কের কোনো কিছু ব্যবহার করতে চান তখন এটা ব্যবহার করবেন। কিন্তু এই জিনিসটা আমি এখানে ব্যবহার করতে চাই, তাহলে আমাকে একটা সাপেক্ষ পয়েন্ট লাগবে। ধরেন আমি এই পয়েন্টটা ক্লিক করলাম, এই পয়েন্টটা ক্লিক করলাম, এই এখন এটারে আপনি ঘুরাইয়া এভাবে ঘুরাইবেন,
আরেকটা পয়েন্ট। হ্যাঁ
এভাবে ঘুরাইবেন, এই ঘুরাইয়া এই পয়েন্টটাই না লাগাই দেবেন। এই এটা এই পয়েন্টের সাপেক্ষে এটা ফুললি ডিফাইন হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এরপর হচ্ছে আপনার পলিগন, একটা ফ্রন্ট প্লেন নিলেন, স্কেচ করলেন। পলিগনটা হচ্ছে আপনার পলিগন, আপনার পলিগন ক্লিক করলেন, ধরেন এখানে আপনি ক্লিক করলেন পলিগন। পলিগনের সর্বনিম্ন বাহু হচ্ছে ছয়টা,
ছয়টা, জি ছয়টা।
আর সর্বোচ্চ বাহু দিতে পারবেন আপনি চল্লিশটা। সর্বনিম্ন হচ্ছে তিনটা, আর সর্বোচ্চ দিতে পারবেন কয়টা?
সর্বনিম্ন তিনটা,
চল্লিশটা।
চল্লিশটা। হ্যাঁ
তাহলে এটা আপনি ফুললি ডিফাইন করবেন কেমনে? এটা ফুললি ডিফাইন করবেন কিভাবে? ধরেন আমি এখানে ক্লিক করলাম, সিলেক্ট দিলাম, এই লাইনটাকে আপনি হরিজন্টাল করলেন, করার পরে আপনি এটা ডাইমেনশন দিবেন, মনে করেন আপনি পঞ্চাশ দিলেন, এই ঠিক আছে।
জি।
তাহলে আপনি কত নাম্বার কত নাম্বার করবেন এটা একটু দাগান। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, ষোলো নাম্বার, বুঝতে পারছেন?
পাঁচ পাঁচ ছয় সাত ষোলো,
জি
পাঁচ ছয় সাত ষোলো।
ঠিক আছে, করেন।
ওকে।
নেক্সট ক্লাসে দেখাবো, তাই তো?
জি হ্যাঁ,
এটা নেক্সট ক্লাসে আপনাকে দেখাবো।
জি জি,
আচ্ছা, ঠিক আছে, ভিডিওটা আমি কবে পাবো?
করেন করেন, পাঠাবো।